মানুষ আপনাকে জিজ্ঞাসা করে মদ এবং জুয়া খেলা সম্পর্কে, আপনি বলুন ফিহিমা ইসমুন কাবীর, নিশ্চয়ই এই কাজ দুইটি বড় পাপের কাজ, এতে বড় পাপ হয়। নেশাদার দ্রব্য পান করা পাপের মধ্যে যে কত বড় পাপ, আমরা তা সংক্ষিপ্ত বিবরণ হলেও সময়ে সময়ে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজতানিবুল খামরা ফাইন্নাহা উমুল খাবায়েস, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এটা হচ্ছে পাপের মা। সব পাপ এই পাপ দিয়ে চালু হয়। একজন মানুষের কাছ থেকে ইবলিশের যে কোনো পাপ করে নেওয়া সহজ ওই সময়তে যখন ইবলিশ তাকে মদ পান করাতে পারবে, নেশাদার দ্রব্য পান করাতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমাল্লাম ইজতানিবহা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত না থাকে, ফাকাদ আসাল্লাহ রাসূলাহু, তাহলে সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করল। ওয়াস্তাহাক্কাল আযাবা বেমাসিয়াতিল্লাহে, আল্লাহকে না মানার কারণে সে শাস্তির হকদার হয়ে গেল, সে পাপী, তার শাস্তি হবেই ইহকালে ও পরকালে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খালিলি, আমার দোস্ত, আমার নিকটের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি জিনিসের আমাকে উপদেশ দিয়েছেন। তার একটি হলো তিনি বলেছেন, লা তাশরাবান্না খামরান, তুমি কখনো নেশাদার দ্রব্য পান করো না। ফাইনাহা রাসু কুল্লি ফাহিশাতিন, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা সব পাপ কাজের মাথা। আগের বিবরণে আল্লাহর নবী বলেছেন নেশাদার দ্রব্য পান করা পাপ কাজের মা, আর এখন তিনি বললেন নেশাদার দ্রব্য পান করা পাপ কাজের মাথা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্না খামরান, তুমি কখনো নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা সব পাপের চাবি। চাবি বুঝলেন কিনা? পাপের বিবরণ দিয়েছেন আল্লাহ রাসূল অনেক, কিন্তু এইভাবে দেননি।
জেনা করলে পাপই হয়, এই পাপ। চুরি করলে পাপই হয়, এই পাপ। সালাত আদায় না করলে পাপই হয়, এই পাপ। মিথ্যা কথা বললে পাপই হয়, এই পাপ। কিন্তু নেশাদার দ্রব্য পান করার পাপের বিবরণের ভঙ্গিমাই ভিন্ন। তিনি একবার বললেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে এমন কাজ করলো যে এইটা হচ্ছে পাপের মা। আপনি বুঝেন, একবার তিনি বললেন এইটা হচ্ছে পাপের মাথা, একবার তিনি বললেন এইটা পাপের চাবি। যখনই মানুষ বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল, নেশাদার দ্রব্য নির্দ্বিধায় পান করবে, তখন যে কোনো পাপ তার জন্য সহজ এবং সহজেই ইবলিস তাকে পাপ করিয়ে নিতে পারবে। ইবলিস এমনিতেই অদাবদ্ধ, আল্লাহর সামনে মুখামুখি। ইবলিস আল্লাহর সামনে ওয়াদাবদ্ধ। যখন আল্লাহ বললেন, তোমাকে আমি বললাম আদমকে সিজদা করো, তুমি অমান্য করেছ, সরো এখান থেকে। তখন ইবলিস বলল, ও হচ্ছে মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি তাকে মেনে নেব, এটা অন্তত আমার জন্য সাজে না। তখন আল্লাহ বলেন, আশ্চর্য, আদেশ করছি আমি আর তুমি বলছো মানাই না, সরো। তখন ও বলছে, আচ্ছা ঠিক আছে, সরে গেলাম, তবে আদম সন্তানকে দেখেই ছেড়ে দেব, আদমের ছেলে মেয়েকে দেখেই ছেড়ে দেব। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইবলিস, যে কোনো মূল্যে আপনাকে পরাস্ত করবেই। এটা অদাবদ্ধ সে আল্লাহর সামনে। তখন আল্লাহ বলছে, আচ্ছা ঠিক আছে, আমার এমনও কতগুলো মানুষ আছে তুমি তাদের নড়াতে পারবে না। পাথর যেমন কোটি ওজনের পাথর যেমন নড়ে না, তার ইমান এত মজবুত হবে তুমি তাদের নড়াতে পারবে না।